শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম তারপর থেকে শুরু করে দিলাম। আজকে বিক্যালবেলা তো তোমাদের তো দেখাতেই হবে, যদিও খুব সামান্য আয়োজন। তো বিকেলবেলা যখন 5:30 বাজে আমি বললাম কেকটা কাটো। তো মা কিছুক্ষণ আগে ছিল, তারপরে ওই কাজ হচ্ছে না বাড়িতে, ও চলে গেল, তা থাকবে। তারপরে বললাম কেকটা কাটো, এই তো কেকটা কাটছে। আর কেকটাও খুব সুন্দর এনেছে।
To you. হাততালি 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 হাততালি।
বাজে লোক একখানা, জন্মদিন হচ্ছে।
না বুবাকে খাওয়া, আগে বুবা আছে, বুবা আগে তুমি।
না।
হ্যাঁ, তুই আগে সরবে সর বাবা, তুই আগে বাবা, তুই আবার হাঁ করেছিস।
হুম হুম হুম
না, টুকরো টুকরো বানাও।
বাবলা তো খাবে না।
তাড়াহুড়ো করছি না।
বাবলা তুই তো খাবি না,
একটু দেওয়া যেত।
না, হ্যাঁ।
হুম, ক্রিম ছাড়া কেকটা তো আমার শুধু ভালো লাগে।
না না, কেক খায় না।
আমাকে একদম অল্প দাও। বাংলা তো বাংলা খাবে না।
না।
না, এইটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর একটা আছে গোলাপি বাটারস্কচ, ওটাও খেতে ভালো লাগে।
হ্যাঁ।
সোনামণি আর ওর ছেলে তো চলে গেল, ওই ছেলে মানে গুন্ডার পড়া আছে, আর ওর মা ওই কি একটা কাজে বেরিয়ে গেল। তো আমি এই মিষ্টি আর কেকগুলো সব ভাগ করে রাখছি, পাশে সব দিতে হবে। তো বাবার জন্য একটু রেখে দিই, মা মনে হয় খাবে না, কারণ এই ক্রিম দেওয়া কেক তো। তো যাই হোক, এটা রেখে দিয়েছি, পরে দেখা যাবে। আর বাঘা দেখো চুপচাপ শুয়ে আছে। সকাল থেকে এত লোকজন ছিল, তারপরে বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, ওই জন্য চুপচাপ শুয়ে আছে। ও বাড়িতে লোকজন আসলে না খুব আনন্দ পায়। বন্ধুরা এটা দেখছো পরের দিনকে সকালবেলা। সকালবেলা মা আর কটা মিস্ত্রি এসছে। তো এই পুকুরের পাড়টা আমাদের কতটা জায়গা আছে সেটাই মাপা হচ্ছে, কারণ পুকুর পাড়টা না বাঁধাতে হবে, কারণ জল অনেকটা কমে গেছে। এখন না বাঁধালে না খুব মুশকিল হবে, কারণ এখন তো ওয়েদারের কোনো ঠিক নেই, কদিন পরে আবার বৃষ্টি হবে, তখন ভরাট হয়ে যাবে।
জলের নিচে চলে যাচ্ছে পাড় অনেকটা, মাটি পুরো ধসে যাচ্ছে। আর আগের বছরে যে বৃষ্টিটা হলো তাতে না অনেক কলা গাছ ছিল, সেগুলো সমস্ত কিছু পড়ে গেছে, তলায় মাটি কম প্লাস জল ভর্তি হয়ে গিয়েছিল। তো বাড়িটাকে সুরক্ষার জন্য এই ইচ্ছা আছে, তো এর মধ্যেই করানো, বাঁধানোর জন্য তা একটা মোটামুটি একটা এস্টিমেট নেওয়া হবে। যদি মনে হয় এদের দিয়ে করাবো তো করাবো, না হলে অন্য মিস্ত্রি দিয়ে করাবো। তো এটাই মোটামুটি ঠিক করা হচ্ছে। আর
বোগেনভেলিয়া গাছে ফুল হবে, পাতা ধরেছে সব। ওটাই হয়ে গেছে।
আমার বরকে দেখেছো পুরো তলায় নেমে গেছে, ও এইসব বিষয়ে ভালো বোঝে, তো এই পরামর্শ দিচ্ছিল এরকম করলে কেমন হয়, আরও অনেক আলোচনা করছিল। আর এই যে পাশের পুকুরটার জল না অনেকটা গভীর, মানে পুকুরটা শীতকালে অনেক জায়গায় পুকুরে আমি দেখেছি জল শুকিয়ে গেছে, কিন্তু এই পুকুরটা জল সেরকমই থাকে। শীতকাল বলে হয়তো একটু কমে গেছে, কিন্তু এর জল সাধারণত অত সহজে কমে না। আর এই নেমেছিল পুরো পুরো চটিতে কাদা ভর্তি হয়ে গেছে, তাই কলের মধ্যে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছে। আর সকালবেলা তো এক প্রস্ত চা খাওয়া হয়ে গেছে, চা এমনি করাই থাকে। তা আমি বলছিলাম কি খাবে বলো, তো আগের দিনকে একটু রিচ খাওয়া হয়েছে, তো কড়াইশুঁটির কচুরি সেই করেছিলাম না, পুর এখনও রয়েছে, তা আজকে একদমই ইচ্ছা করছে না। আরে জানো তো চা খেয়ে যে আমি বললাম যে একটু মুড়ি মাখি, মুড়িটা খেয়ে যাও, তার মধ্যে কলা ফলা খেয়ে ঠাকুরের প্রসাদ যে থাকে কলা আর অনেক কিছু, সেগুলো খেয়ে নিল, চা খেয়ে নিল। তারপর নিজেই বলছে দেখো আমি এগুলো খেলাম, এক্ষুনি অ্যাসিডিটি হবে, জেনে বুঝে এরকম করে। তারপরে আমি বললাম দাঁড়াও আমি একটু মুড়ি মাখবো, সেটা অন্তত খেয়ে যাও।
সুমনা দিদি ঘুরছে বাইরে, শরীরটা ভালো নেই সুমনা দিদির। সুমনা দিদি ঘুরছে বাইরে, রোদ্দুর পোয়াচ্ছে। আমাদের ছাদে যেতে পারি, রোদ্দুর আছে ভালো। ওই তো বাঘা ওই তো কোনো বসে আছে। আজকে কলার খোসার জলটা দিয়ে দিতে হবে, গন্ধ বেরোচ্ছে। সুমনা দিদি তো চেনা লোককে দেখেও এরকম করা, তাই না? চেনা লোককে দেখেও করা। ওই যে প্রথমে ঘোটা করে নেয় বুঝলি, তারপরে বুঝতে পারে।
আসলো না?
বললাম না সকালবেলা উল্টো পাল্টা খেলো, তো শরীরটা একটুখানি গ্যাস হয়ে গেল। বললো যে আমি এখন মুড়ি খাবো না। তো এক্ষুনি ওই সোনারপুরে গ্যাসের দোকানে গেছে, আমাদের বলা হয়নি। আমাদের এই গ্যাসের বার্নারটা আছে না, কদিন ধরেই ডিস্টার্ব করছে। আজকে সকালবেলা চা করতে গিয়ে দেখলাম যে ফেটে গেছে, মাঝখানটা পুরো ফেটে হাঁ হয়ে গেছে। তো বললো এই বার্নারটা বরঞ্চ কিনে আনি, আর কিনে এনে তারপরে ওটা তোমাকে দিয়ে তারপরে আমি কাজে বেরিয়ে যাব। ওটাই ওই জন্যই ওই সোনারপুরের দোকানে গেছে। তো এই দেখো আলুগুলো কেটে নিচ্ছি আমি, ছোলা কিছুটা কাঁচা রেখে দিয়েছি আর কিছুটা হচ্ছে আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ঝুরি ভাজা, টমেটো, পেঁয়াজ সম্পূর্ণভাবে ভালো করে মাখছি, মেখে মুড়ি দিয়ে ভালো করে খাওয়া যাবে। তো বাবা এসছে, বাবাকে বললাম তুমি খাবে? বাবা বললো না আমি এক্ষুনি খেয়ে এসেছি। তো ওই দুগাল মতো একটুখানি দিলাম, কেমন টেস্ট হয়েছে। আর চা খেয়ে বিস্কুট খেয়ে বাবা চলে গেল। আমি মুড়িটা নিয়ে মাখবো, আর এই অল্প করে মাখছি, এইটুকু আমি নিজে খেলাম আর কিছুটা ওর জন্য রেখে দিলাম। মনে হয় না এখন ও খাবে, কারণ উল্টো পাল্টা খাওয়া একটা অভ্যেস, উল্টো পাল্টা খাবে আর শরীরটাকে অসুস্থ করবে।
হয়ে গেছে।
তো আমি কিছুটা ওই জন্য মেখে নিলাম আর কিছুটা ওর জন্য রেখে দিলাম, যদি মনে হয় তো ও খাবে, নয়তো পরে ওর জন্য মেখে দেবো মুড়ি।
আর এই দেখো বার্নারটা, নতুন বার্নার নিয়ে এসছে, যেটা বললাম।
নষ্ট হয়ে গেছে। 270 টাকা নিল। অ্যাকচুয়াল 290 টাকা হয়, একটা 170 আর একটা 120, সে 270 টাকা নিল, 20 টাকা কমিয়েছে।
নতুন যে গ্যাসের বার্নারটা কেনা হয়েছিল সেটা হচ্ছে অনেক পুরনো। গ্যাসটার বয়স হচ্ছে প্রায় 15-16 বছর হবে তখনকার বলো। আর কিনেছিলাম, আর এ তো হবেই, ব্যবহার করে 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 প্রত্যেকটা জিনিসেরই যেমন ক্ষয় হয়, এটারও তো ক্ষয় হয়েছে। এই জন্য অনেক দিন পর গ্যাসের ওভেনে এই বার্নারটা কেনা হলো। আর আমার বরই ফিট করে দিচ্ছে, কারণ এইগুলো তো কোনো অসুবিধা তো হয় না, কারণ ও এই কাজগুলো ভালো মতনই করতে পারে। তো এই বার্নারটা না এখন ফিট করে দিলে খুবই মুশকিল হবে। এই ফিট করে দিয়ে তা ও কাজে বেরিয়ে যাবে। এটা যদি না এখন ফিট করা হয় তো রান্নার খুব অসুবিধা হবে, কারণ ও আস্তে আস্তে তো অনেক বেলা হয়ে যাবে। ওই জন্য বললো যে আমি কিনে এনে আগে ফিট করে দিই। আর
এটা অন্যরকম লাগছে না ওটার থেকে?
সবই ওরমই লাগে।
পেতল পেতল লাগছে।
তো পেতলই তো, ওগুলো পুরো পুরো তো ওই হয় বুদ্ধ, সবই পেতল ছিল।
ওটাও পেতল ছিল? হ্যাঁ, ওটা ছিল না।
হ্যাঁ।
পাশে সুমনা বসেছিল, ও বললো এগুলো পেতলেরই হয়। রান্নাঘরে এসে ভাবছি যে কী রান্না করব। তো কালকেকার তরকারি কিছুটা আছে, সবজি ডাল করেছিলাম না, অনেকটা করেছি, সেই সবজি ডাল আছে, তারপরে মাছ দু পিস মাছও আছে, মাছের যে রান্নাটা করেছিলাম। আর দেখো আলু কেটেছি, তা কী করব কী করব ভাবছি, কুমড়োটা ভাজবো ভাবছি, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, আর আলুর দম করব। আর আমার বর দেখো কাজ থেকে চলে এসছে, আর বাঘা দেখে চুপচাপ বসে আছে, শব্দ পেয়েছে আগে, তো ওটাই ও হাঁ করে দেখছে। ও তো বাইকের আওয়াজে কত দূর থেকে শুনতে পায় জানো তো, ঠিক বুঝতে পারে যে কে আসছে, ঠিক জানে। আরে দেখো রান্না করতে করতে এটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে, গেটটা খুলে দেওয়া। এই গেটটা সাধারণত আমি বন্ধ করেই রাখি। আর আসার সঙ্গে সঙ্গেও বললাম যে প্রেশার কুকারের ঢাকনাটা একটু ঠিক করে দাও। প্রেশার কুকারের ঢাকনাটা কবে থেকেই বলছি, আর তার সঙ্গে সঙ্গে লোহার কড়াইটাও দিয়ে দিলাম। লোহার কড়াইটা যদিও আমি মেজে রেখেছিলাম, কিন্তু একটুখানি দাগ হয়েছিল, সেই দাগটা কিছুতেই ওঠাতে পারছি না। আর আমাকে বলছে যে হ্যাঁ যা পারো আমাকে দিয়ে যাও আর মাজি আমি। আসলে বন্ধুরা কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার দ্বারা হয় না, আর ও ওইটা ভালো করে করতেও পারে। ও নিজেই বলে যে আমি যখন অবসর মানে যখন আমি কাজ থাকবে না তখন মাঝে মাঝে দিয়ে যাবে। আমি দিতে চাই না, কারণ অনেক খেটে খুটে আসে তো, আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসছে, আমি ভাবলাম এটা তাহলে করে দিক।
আর প্রেশার কুকারের যে সিটিটা আছে না, ওই সিটিটা জ্যাম হয়েছিল, ওই সিটি থেকেও অনেক সময় বিপদ হতে পারে। তাই রান্না করার সময় অবশ্যই ওইগুলো খেয়াল রাখতে হবে। আমার এই প্রেশার কুকার আছে না, মাঝে মাঝে খুব গুবলেট করে। কী হয় বলতো, ওই রাবারটা ঠিকমতো যদি লাগানো না হয় না, সিটি হয়তো মারছে কিন্তু জল এদিকে শুকিয়ে যাচ্ছে, মানে উল্টো হয়ে যাচ্ছে। ওই জন্য খুব সাবধানে ওটা করতে হয়। তা ওই প্রেশার কুকারের সিটিতে যদি একটু জ্যাম হয়ে থাকে, বিশেষ করে ডাল আর ভাত করার সময় ফেনা আর যে হয়ে যায়, মানে সিটিটা আমাদের জ্যাম হয়ে থাকে, মানে আটকে থাকে, তখন ওই খুব বিপদের সম্ভাবনা থাকে। সেই মাঝে মধ্যে ওকে বলি একটু ঠিকঠাক করে দিতে। আর এই দেখো আলুর দম শুধু করছি না, সোয়াবিন আলু করছি। অনেকদিন পর সোয়াবিন রান্না করছি। তো কালকে তো শনিবার, আজকে ভাবছি সোয়াবিনটা করি আর ভাজাটা করবো, বেশি কিছু করব না, কারণ তরকারিগুলো তো খেয়ে নিতে হবে, আঁশ যেহেতু, আর কালকে তো নিরামিষ খাবো, ওইটাই ভেবেই আরও করছি। আর এ দেখো টমেটো, পেঁয়াজ, লঙ্কা ভালো করে পেস্ট করে রেখেছি, তার মধ্যে একটুখানি ধনে গুঁড়োও দিলাম। একসঙ্গে মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। আর আজকে সোয়াবিনটা একটু অন্যভাবে করছি, সোয়াবিনটা আজকে ভেজে করছি। অন্যদিনকে কী করি, সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্নাটা করি। এটা একটুখানি সেদ্ধ মোটামুটি করেছি, বেশিরভাগটাই ভেজে নিচ্ছি। এরমভাবে করি দেখি, বিভিন্ন রকম রান্না করতে করতে একটা অভিজ্ঞতা হয় বলো। প্রতিদিনকার আমরা যারা রান্নি হই তারা ওই মাঝে মাঝে ভাবি কী রান্না করব, কিন্তু রান্না করতে করতে একটা আইডিয়া চলে আসে। তো এটাই হবে। আর আমি একটুখানি বেশি করেই করি, যদি টেস্টি হয়, ভালো হয়, তাহলে অন্যকেও জাস্ট দিতে পারি। নিজেরা তো দুজন মানুষ, কত আর খাবো, তো অন্যকে দিয়ে খাওয়ার মধ্যে যে আনন্দ আছে, যে পরিতৃপ্তি আছে, সেটা মানে ভাষা দিয়ে বলার নয়। হয়তো করে রাখলাম, রাত্রেবেলা মনে হলো একটু মা যদি এলো, মাকে বললাম যে তরকারি একটু নিয়ে যাও। এ দেখো সোয়াবিন আলু কষা খেতে বেশ ভালোই হয়েছিল। কড়াইশুঁটি ছিল না, কড়াইশুঁটি ছাড়ানো, সেই কড়াইশুঁটিও একটু দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছি আর একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আর এই সোয়াবিন আলুর তরকারি ছাড়াও যে মুগ ডালটা ছিল, সবজি ডাল, তারপরে আগের দিন আমার মুসুর ডাল একটুখানি ছিল, যা আছে আমাদের হয়ে যাবে।
এই
তো এবার খেতে বসলাম, আর আমি একটুখানি আগেই খেতে বসলাম, আগে বলতে তো অনেক বেলাই হয়ে গেছে। তো এই বিকেলবেলার দিকে আবার পাশের বাড়ি মমতা দিয়ে আবার দুটো মোয়া দিয়ে গেল, শ্বশুর শাশুড়ি এসছে, তো মোয়া বেশ জয়নগরের মোয়া মনে হলো, ভালো মোয়াটা। খাওয়া দাওয়ার পর একটুখানি এদিকে এলাম, আর এই দেখো উচ্ছেগুলো কি ছোটো ছোটো হয়েছে না, পোকা ধরে যাচ্ছে, তো সার্ফের জল দিতে হবে। এখন বিকেল 4:30 বাজে, একটু পায়চারি করছিলাম, আমার বাঘাও আমার সঙ্গে পায়চারি করছে, কথা বলছিলাম।
উচ্ছে গাছটা হয়েছে কিন্তু পোকা ধরছে, কিছুটা শুকিয়ে গেছে। এখানে এখানে উচ্ছে গাছ অল্প অল্প ছোটো ছোটো উচ্ছে হয়েছে, দেখো ছোটো ছোটো উচ্ছে, ছোটো ছোটো উচ্ছে একটু একটু করে হচ্ছে, আবার ঝরে যাচ্ছে। আর এইখানে টমেটো গাছটা হয়েছে।
আমি এই টমেটো গাছগুলো লাগিয়েছিলাম, দেখো টমেটো গাছ এমনি ভালোই হয়। আর এর মাটিটা একটু অল্প আছে, এখানে মাটি একটু ফেলতে হবে। আর আমাদের এই পাশে তো জমি দেখেছো, সেখানে লাউ শাক ভর্তি হয়ে গেছে, লাউ শাক হয়েছে, আবার ওইদিকে পুঁই শাকও হয়েছে, মানে অনেক কিছুই দেখা যায় আমাদের এখানে আসলে। আর দূরে দেখা যাচ্ছে পুকুর পাড়ের ওই দিকটা, ওখানে তো আম গাছে পুরো মুকুল ভর্তি হয়ে গেছে। মুকুল যদি ঠিক থাকে তো আম ঠিক মতো ফলবে, জানি না কতদূর কী হবে। আর বাঘা আমার সঙ্গে সঙ্গে এইদিকে আসছে, একবার ওদিকে আসছে, একবার আমার বর একবার ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে দেখো ওইদিকে যাচ্ছে, মানে ও ওদিকে যাবে।
ওইদিকে ঘুরে এসছো জিমন্যাস্টিক ওদিকে, দেখেছো তো?
ঘুরে এলি তো, আবার যাচ্ছে দেখো, সঙ্গে সঙ্গে আবার যাচ্ছে ট্যাং ট্যাং করে। ঘরের দিকে যাই, আর ক্লান্ত লাগছে। আর আজকে সকাল থেকে না কাজ করেছি যদিও, সকাল থেকে শরীরটা খারাপ লাগছে, কেমন ছ্যাঁক ছ্যাঁক করছে শরীরটা, ওয়েদারের জন্য হচ্ছে। আর পায়ের এই ডিম টিমগুলো যন্ত্রণা করছে, একটু শুয়ে পড়লে তো টিভি দেখবো না, সিনেমা দেখার খুব ইচ্ছে ছিল, জানি না দেখতে পারবো কি না। টিভিটা অন্তত চালাই, একটু শোবো, শরীরটা খারাপ লাগছে না।